ফরজে আইন কি আইন না? অতএব ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখিয়ে দিয়েছে রাজনীতি কাকে বলে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখিয়ে দিয়েছে রাজনীতি কাকে বলে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তব পরীক্ষা করে দেখিয়ে দিয়েছে রাজনীতি কাকে বলে। আমরা যেই ভাইরা আমাদেরকে বলে হুজুরেরা ক্ষমতায় আসলে দেশ টিকবে না, রাষ্ট্র পরিচালনা করতে পারবে না, আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলছি, আমার রাসূলের আদর্শ আমাদের ভিতরে লালন হচ্ছে। সেই ওমর, আলী রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার আদর্শ আমরা বাস্তবায়নের চেষ্টা করতেছি। অতএব আপনারা সেই ধুয়া তুলে আমাদেরকে রাজনীতির মঞ্চ থেকে দূরে সরে রাখবেন, এটা ভুলে যান, এটা ভুলে যান। স্বৈরাচারী এবং কি যেন এরকম চাঁদাবাজি, দুর্নীতি, এরকম অন্যায়, এগুলি ভুলে আসুন ইসলামী আন্দোলনের ছায়াতলে এসে আমরা ইসলামী আন্দোলন করব এবং সামনের নির্বাচন হবে ইসলামী আন্দোলনের নির্বাচন, সামনের সরকার হবে ইসলামী আন্দোলনের সরকার, সামনের সরকার হবে হাত পাখার সরকার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে আজকের এই গণসমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় শিক্ষক ফোরাম তজুমদ্দিন উপজেলা শাখার আহ্বায়ক জনাব হযরত মাওলানা মুফতি আবু সাইদ সাহেব। জনাব হযরত মাওলানা মুফতি আবু সাইদ সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى. وقال رسول الله صلى الله عليه وسلم: كلكم راع، كلكم مسؤول عن رعيته. ইসলামী আন্দোলন বাংলাদেশ তজুমদ্দিন উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত ওলামা একরাম, শুভানুধ্যায়ী, হিতাকাঙ্ক্ষী শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, দেশ ও জাতি আজ এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, যেই বাংলাদেশের মানুষ তারা দুর্নীতিমুক্ত এবং জবাবদিহিমূলক, কল্যাণমূলক সরকার এবং তারা স্বচ্ছ প্রশাসন দ্বারা পরিচালিত হবে, যেখানে জনগণের কথা বলা হবে, যেখানে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে, যাকে আব্রাহাম লিঙ্কন বলেছেন, "By the people, for the people, of the people", যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে, যেখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষ একত্রে সহাবস্থানের মাধ্যমে একটি ধর্মীয় সম্প্রীতির রাষ্ট্রে পরিণত হবে। এমনই একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্রে যদি পরিণত করতে হয়, তাহলে ইসলামপন্থীদের নেতৃত্বের বিকল্প নেই। কারণ ইসলামপন্থীদের মডেল হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বলেছেন যে আমরা যদি কাউকে দায়িত্ব প্রদান করি, রাষ্ট্রীয় দায়িত্ব, এই রাষ্ট্রীয় দায়িত্ব তার অন্যান্য কর্মকাণ্ডের মতো গুরুত্ব দিয়ে পালন না করে, পরকালে তাকে উল্টো করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যিনি বলেছিলেন, যদি কোনো ব্যক্তি রাষ্ট্রীয় দায়িত্ব পালনকালে যদি সামান্যতম কোনো কিছু খেয়ানত করে, পরকালে আল্লাহ তাকে খেয়ানতের বোঝা নিয়ে উঠতে হবে। ইসলামপন্থীদের আদর্শ হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই ওমর, তিনি বলেছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রুটি আটার ঝুড়ি বহন করে নিয়ে যাচ্ছিলেন প্রজাদের জন্য এবং বলেছিলেন, মানুষ কেন সেই ফুরাত নদীর তীরে একটি কুকুরও যদি না খেয়ে মারা যায়, আমি ওমরকে পরকালে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। তিনি এমন এক শাসক ছিলেন, তিনি খলিফাতুল মুসলিমিন প্রেসিডেন্ট থাকা অবস্থায় তার পুত্র তিনি অপরাধী সাব্যস্ত হলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেখানে কোনো প্রতিবাদ তিনি করেননি। ইসলামপন্থীদের আদর্শ হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এমন এক খলিফা ছিলেন যার শাসন আমলে তিনি যখন বর্ম চুরির ঘটনায় তিনি খলিফার দরবারে, কাজীর দরবারে তাকে ডাকা হলো, তিনি সাধারণ ফরিয়াদির ন্যায় সেখানে উপস্থিত হয়েছিলেন এবং তার পুত্র এবং তার চাকরের সাক্ষী সেটা যথেষ্ট না হয়, কাজী যখন তার বিরুদ্ধে রায় দেন, তখন সেই রায় তিনি মাথা পেতে মেনে নেন। সুতরাং ভাই, আসুন, ইসলামের সুশীতল ছায়াতলে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ আধুনিক ইসলামী ভাবধারার রাষ্ট্রে পরিণত করতে আমরা সকলে ঐক্যবদ্ধ হই। তাহলে এই দেশ হবে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, বাংলাদেশ বিশ্বে উন্নয়নের রোল মডেল হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
নামাজের বিরতি। আমরা সবাই হাতের ডান পাশে উত্তর পাশে মসজিদ আছে, উজুখানা আছে, দ্রুত উজু করে আসর নামাজ পড়ে আবার স্ব স্ব স্থানে এসে বসে যাব। আমাদের আজকের দ্বিতীয় পর্ব, সমাবেশের দ্বিতীয় পর্ব আসর নামাজের পরেই পবিত্র কালামুল্লাহ তেলাওয়াতের মাধ্যমে আবার শুরু হবে ইনশাআল্লাহ।
আমরা নামাজ শেষ করে।